আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? খুব সাবধান হয়ে কথা বলবেন। কোন জায়গায় হাত দিয়েছেন? ধর্ম ব্যবসায়ী আমরা না। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা। একটু আগায় তো আরেকটা ঝামেলা। ফলে বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অবাধ, একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পথেও যেমন ষড়যন্ত্র আছে, তেমনি আওয়ামী লীগ পতিত স্বৈরাচার বিদায় নেওয়ার পরেও এখন আওয়ামী লীগ রাজনীতির ময়দানে নেই, তারা পালিয়ে গেছে। 300 এমপি, এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা জামাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জামাতের বিরুদ্ধে লেগেছিল, আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল। এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, শুধু দেশের বিরুদ্ধে নয়, জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে। আমরা ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই, আওয়ামী লীগ ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন, আপনাদের কথার বন্ধ থেকে, কথার ভেতর থেকে কিন্তু ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যায়। ওরা জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেছিল, ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল, ওরা ৭১ বলেছিল। আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? জামাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ইতিহাসে তারা পতিত স্বৈরাচার হয়ে বিদায় গ্রহণ করেছে। খুব সাবধান হয়ে কথা বলবেন। কোন জায়গায় হাত দিয়েছেন? যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করুণা এবং ক্ষমা, বড় বড় শক্তিধররা এই আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছে। আপনারা সেই অপরিণামদর্শী পথে পা বাড়াবেন না, আপনাদেরকেও কিন্তু সেই পথেই হয়তো পরিণাম ভোগ করতে হবে। ধর্ম ব্যবসায়ী আমরা না, আমরাই বরং ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে, ইসলামী আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই। আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি। আর যারা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ধর্ম মানেন না, কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা। সারা বছর নামাজ নাই, রোজা নাই, দান নাই, খয়রাত নাই, ভোটের সময় আসলে নতুন পাঞ্জাবি, নতুন টুপি, ঘন ঘন মসজিদ, পকেটে আতর, জায়নামাজ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুসাফা, কুলাকুলি, এইটার নাম হলো ধর্ম ব্যবসা। আমরা ভোটের সময় ধর্ম মানি না, সারা বছর 12 মাস আল্লাহর গোলামি করি, 12 মাস আল্লাহর ইবাদত করি। আর ভোটের মৌসুম সামনে রেখে যারা ইবাদত করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। স্বাধীনতার 53 বছর পর স্বাধীনতার পক্ষ বিপক্ষ ধোয়া তুলে জামাত ইসলামীকে যদি সাইজ করতে চান, তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে। স্বাধীনতার 53 বছর পর এই জাতির মধ্যে কোন প্রশ্ন তুলে অনৈক্য বিভেদ তৈরি করার এই ষড়যন্ত্রকে আমরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করি। দুঃখের সাথে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার অনেক পরে স্বাধীন হওয়া মালয়েশিয়া, সিঙ্গাপুরে, এখন আমরা তো শুরু করেছি, কিন্তু আমাদের সামনে দুইটা চ্যালেঞ্জ। একটা হলো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে নতুন নির্বাচনের জন্য একটা পথে যাত্রা শুরু করেছেন, কি বলেন? 5 মাস হলো ক্ষমতায় আসার পরপরই একটা পর একটা চ্যালেঞ্জ, কি দেখছেন না আপনারা? 4টা প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে, পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, এই দাবি সেই দাবি, হিন্দু মুসলিম বৌদ্ধ ভাইদেরকে নিয়ে রাজনৈতিক খেলা, সচিবালয়ে আগুন। এ সরকারকেও স্বস্তির সাথে দেশ চালাতে দিচ্ছে না। সহ অসংখ্য নেতাদেরকে গ্রেফতার করে বৃদ্ধ বয়সে তিলে তিলে কারাগারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে এবং আমাদের প্রিয় 5 জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সব আন্দোলন সংগ্রামকে তছনছ করে দিয়ে আমাদেরকে তারা মনে করেছিল যে এদেশে শুধু হাসিনাই যতদিন বেঁচে থাকবে সেই শুধু দেশ শাসন করবে। মানুষ হতাশ হয়ে গিয়েছিল। 3টা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, কোনো আন্দোলন সফল হয় না, হরতাল সফল হয় না, বিক্ষোভ সফল হয় না, জোট সফল হয় না। মানুষ আমাদের আপনাদের রাস্তাঘাটে দেখলে জিজ্ঞেস করত যে আপনারা কি করলেন, এ বোধহয় আর যাবে না, এ মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না। কি এরকম কথা বলতো না? কত মানুষ যে চোখের পানি ফেলেছে, সেজদায় গিয়ে অশ্রুসিক্ত হয়েছে। দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশি এবং ইসলামী আন্দোলনের বন্ধুরাও আমাকে ফোন করে বলেছে, কাবার চত্বরে আল্লাহর কাছে গিয়ে কেঁদেছে আল্লাহর ঘর ধরে, এই জালেম থেকে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো। কত মা, কত স্ত্রী, কত শিশুর চোখের পানি, কত বাপ হারা, স্বামী হারা, সন্তান হারা পিতার চোখের পানি এই জমিনে পড়েছে। আপনারা আমরাও জুলুমে জুলুমে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছি, কারাগারগুলো যখন ইসলামী আন্দোলনের কর্মীতে কারাগারগুলো পরিপূর্ণ হয়েছে, একের পর এক শাহাদাত হচ্ছে, মানুষ বাড়ি ঘরে থাকতে পারছে না, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমাদের সোলার ছেলেদের লেখাপড়া সব তছনছ হয়ে যাচ্ছে। একটা কালো যুগ আমরা পার করছিলাম। নিজেরাই যখন আল্লাহর কাছে নামাজ পড়ে অবসরে আল্লাহর কাছে ইবাদত করেছি, হাত পেতে মোনাজাত করেছি, আপনারা আমরা কত কাকুতি মিনতি করে, কাউকে বলা যায় না, শুধু আল্লাহকেই বলা যায়, এমন করে আমরা আল্লাহকে বলেছি, আল্লাহ এই জাতিকে তুমি উদ্ধার করো।
আমাদের নেতাদের এই শাহাদাতকে তুমি কবুল করো। আমরা জানি না আল্লাহ তাআলা কার চোখের পানি কবুল করেছেন, কার ইখলাসকে কবুল করেছেন, কার ফাঁসিকে, কার শাহাদাতকে মঞ্জুর করেছেন আমরা জানি না। কিন্তু 24-এর 5ই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের ধারা নাজিল করলেন। আলহামদুলিল্লাহ। হাসিনা যা ইচ্ছা করেছিল হাসিনার ইচ্ছা পূরণ হয়নি। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? ও চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন, ইসলামী শক্তিকে নির্মূল করে দেবে। যতদিন বেঁচে থাকবে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট, সে একাই শাসন করবে, তার দল, তার পরিবার, তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য, চাকরি, পেশা, লেখাপড়া, ঠিকাদারি, কর্তৃত্ব আর কারো চলবে না, সেই শুধু করবে। এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে দেশ ধাবিত হয়েছিল। কিন্তু 17-18 বছরের চোখের পানি, আন্দোলন, কষ্ট, ত্যাগ, নিরপরাধ নিরীহ আল্লাহর নেক বান্দাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, কাউকে কষ্ট দেয় নাই, 70, 80, 90 বছর বয়সের বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছো, ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছ। আল্লাহর আরশ কেঁপে উঠেছে, কিন্তু হাসিনার হৃদয় কাঁপেনি।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে রাজত্ব করার জন্য, আর এখন কতিপয় গোমরা লোকেরা বলে ইসলামে কোনো রাজনীতি নাই। কত বড় বদনসিব! আরে ভাই, আমাদেরকে তো পাঠানো হয়েছে রাজত্ব করার জন্য। কিছু চোরেরা আছে, এরা কোরআনের রাজনীতি, ইসলামের রাজনীতি চায় না, এই জন্য যে প্রথম হাতটা তার কাটা যাবে। ধর্ষকরা ইসলামের রাজনীতি এই জন্য চায় না যে প্রথম পাথরটা তাকে হত্যা করা হবে। সন্ত্রাসীরা পুলিশ চায় না, আর দুর্নীতিবাজরা কোরআন এবং ইসলামের রাজনীতি চায় না, কারণ তারা জানে কোরআন এবং ইসলামের রাজনীতির এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করে তাহলে আমাদের এই ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, আমাদের এই চাঁদাবাজি, আমাদের এই দখলদারিত্ব, আমাদের এই টেম্পু স্ট্যান্ড দখল করা আর চলবে না। রাস্তা তো দুটো, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। হয় আল্লাহর রাস্তায়, না হলে শয়তানের রাস্তায়। রাস্তা 3 নম্বর নাই, 3 নম্বরটা আরো খারাপ। মুযাবযাবিনা বাইনা যালিক উলাইকা হুমুল মুনাফিকুন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা তো আপনাকে ইল্লা লিয়াবুদুন, আল্লাহর গোলামি করা, তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে পাঠিয়েছে। তাহলে তার পরিকল্পনাটা কি? তার পরিকল্পনাটা হলো আপনি শুধুমাত্র তার গোলামি করবেন। তার পরিকল্পনা হলো লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এখন ইবাদত বলতে আমি আপনি বুঝে ফেলেছি নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, সাদকা আর জিকির আজকার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আমি তো তাদেরকে আমার রাজত্ব করার জন্য, আমার প্রতিনিধিত্ব করার জন্য পাঠাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে রাজত্ব করার জন্য। আর এখন কতিপয় গোমরা লোকেরা বলে ইসলামে কোনো রাজনীতি নাই। কত বড় বদনসিব! আরে ভাই, আমাদেরকে তো পাঠানো হয়েছে রাজত্ব করার জন্য। আমরা আল্লাহর রাজ নিয়ে এসেছি, আমরা রাজ করব। আর কতটা বদনসিব, কতটা কপাল পোড়া হইলে, কতটা দুনিয়ামুখী হইলে, কতটা দুনিয়ার দাস হলে তারপরে বলে কোরআন এবং ইসলামে নাকি রাজনীতি। আর আল্লাহ তাআলা পাঠাইছি আমাকে কি করার জন্য? রাজত্ব করার জন্য। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। খলিফা মিনস অ্যাম্বাসেডর। আমার অনেকে বলে, কয় মাসুদের রাজনৈতিক দলগুলো পারলো না, দেখেন ছাত্রছাত্রীরা পারলো, এটা রাজনৈতিক দলের জন্য একটা অসম্মান না? আমি বললাম না, রাজনৈতিক দলের জন্য অসম্মান না। আল্লাহ তাআলা পরিকল্পনা করেছেন এটা যে পুরা রাজনৈতিক দলকেও কাজে লাগাইবে না, শুধু পোলাপান দিয়ে ওকে শায়েস্তা করবে। আল্লাহ আমাদের এই বাচ্চাদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে মাথা উঁচু করে তাদের কবুল করুন, আমাদের শহীদগুলো কবুল করুন। কেউ কেউ এখন কথায় কথায় আবার দেখি বলে, এগুলো বাচ্চারা এরা কি বুঝে? আরে ভাই, বাচ্চারা যা বুঝে, এটা তো বাবাদের এটা গর্ব যে বাবাদের সামনে সন্তানরা যখন বড় হয়, বাবা কি লজ্জিত হয় না আর গর্ববোধ করে? তা আমাদের বাচ্চারা আমাদের সামনে বড় হয়েছে, আলহামদুলিল্লাহ, তারা আমাদের দেশকেও বড় করবে। তাদের নিয়ে এত গাত্রদাহ কেন? তাদের নিয়ে আপনার এত সমালোচনা কেন? আমাদের সন্তানরা বড় হয়, ভুলও করে, ভুল করলে কি ঘর থেকে বের করে দেয়? বের করে দিয়ে বাবা ঘুমাইতে পারে? কোন বাবা ঘুমাইতে পারে না এখানে? ওটা বাবা না, ওটা বাবা নামের কলঙ্ক। যে শিক্ষক ছাত্রকে পিটিয়ে ছাত্রর চেয়ে বেশি ব্যথা অনুভব করে না, ওটা শিক্ষক নামের কলঙ্ক। যে রাজনীতিবিদ আমাদের এই ছাত্রদের মর্যাদা অনুভব করে না, ও রাজনীতি এবং রাজনীতিবিদদের রাজনীতির নামে কলঙ্ক। প্রত্যেকে যার যার মর্যাদার জায়গায় সম্মান দিতে না জানলে না তারা সম্মান পাবে, না আপনারা আমরা সম্মান। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা আর বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন, সুন্নাহ, ফরজ, সুন্নাত, ওয়াজিবের প্রতি আমাদের কোনো কোনো ক্ষেত্রে দুর্বলতা আছে। যদি মনে করেন হ্যাঁ আমরা দুর্বল, আল্লাহর গোলাম বান্দা, আল্লাহর দুর্বল গোলাম আমরা, কিন্তু আল্লাহর কোনো বিধান, আল্লাহর কোনো আইন মানার ক্ষেত্রে আমাদের নেতৃবৃন্দ ফাঁসিতে হাসির মুখে গিয়েছেন, একটা কাছে তারা নত স্বীকার করেন নাই। আমরা গর্ব করতে চাই না, কিন্তু আল্লাহর মেহেরবানি, তার দয়া যে আল্লাহর একটা বিধান পালন করতে গিয়ে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মুখে গিয়েছেন, কিন্তু তারা সামান্যতম দুনিয়ার কোনো অপশক্তির কাছে মাথা নত করেন না। আমাদেরকে ফতোয়া দেওয়ার আগে 100 বার চিন্তা করতে হবে। এটা আল্লাহর মেহেরবানি, আমাদের অহংকার নয়, এটা আমাদের গর্ব নয়। সুতরাং সেই আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করা তো আপনার দায়িত্ব। সেই পরিকল্পনাটা কি? সেই পরিকল্পনা আল্লাহ তাআলা করে দিয়েছে, সেটাই জামাত ইসলামী এখন আপনাকে এই প্রজেক্টরে দেখায়, আপনাকে লিখিতভাবে দিয়েছে। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা সর্বস্তরে দাওয়াতের কাজ আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। কি দাওয়াত পৌঁছাবেন আমরা? আমরা দাওয়াত দেবো এই যে সব জামাতে যোগ দিয়ে দেন। আমরা কি এই দেশে জামাত প্রতিষ্ঠা করবো না ইসলাম প্রতিষ্ঠা করবো? আমরা কি সংসদে জামাতকে নেবো না ইসলামকে নেবো? এই জন্য আমাদেরকে বলে জামাত ক্ষমতার রাজনীতি। ক্ষমতার রাজনীতি কারা করে এই দেশের মানুষ ভালো করে? জামাত ক্ষমতার রাজনীতি করে না, জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার রাজনীতি করে।
যদি তাই না হতো তাহলে বহু আগে জামাত ইসলামী আপনাদের ক্ষমতায় যাওয়ার মতো সুযোগ জামাতের হাতে এসেছিল। জামাত ক্ষমতা না নিয়ে আপনাদেরকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দিয়েছিল দেশ এবং জাতি ইসলামের প্রয়োজনে, বরং সেই প্রয়োজনকে পূরণ না করে দেশ এবং জাতির মানুষের সাথে বেইমানি করা হয়েছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু মসজিদে নববী চালাতেন, মসজিদে নববীকে রাষ্ট্র হিসাবে ওটাকে গণভবন বঙ্গভবন হিসেবে না বানাতেন, তাহলে আমরাও শুধু মসজিদে ইমামতি করতাম, আমরা রাষ্ট্র পরিচালনার কোনো চিন্তা করতাম না। কিন্তু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মধ্যে শুধু কি ইমামতির দায়িত্ব ছিল নাকি রাষ্ট্র পরিচালনার আহ্বানও ছিল? কাফির মুশরিকদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংঘাত হয়েছে কি শুধু মসজিদে নামাজ পড়ার জন্য নাকি রাষ্ট্রের আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য? আপনিও আজকে সিদ্ধান্ত নেন যে আমার গণভবন এবং বঙ্গভবন নিয়ে, আমাদের সংসদ ভবন নিয়ে কোনো টার্গেট নাই। কালকে থেকে আপনার এই পৃথিবীতে কোনো শত্রু। আমি মাঝে মধ্যে বলি, কেন বুঝেন না আপনি? আমার দাওয়াতের মধ্যে এটা থাকবে, আমার দাওয়াতে অবশ্যই পরিষ্কার ঘোষণা থাকতে হবে। পলিথিনের বিরুদ্ধে কত মোটিভেশন হইল, যদি সরকার আইন পাশ না করে তাহলে পলিথিন বন্ধ হবে? পলিথিনের মতো ছোট্ট একটা ইস্যু যদি রাষ্ট্রে আইন প্রণয়ন করে যদি এটা বন্ধ না করা যায়, পৃথিবীর এমন কোন অন্যায় আছে আপনি আইন না পাশ করে এটা করতে পারবেন? শুধু বক্তৃতায় সুদ বন্ধ হবে, শুধু বক্তৃতায় ঘুষ বন্ধ হবে, শুধু বক্তৃতায় ধর্ষণ বন্ধ হচ্ছে? তাহলে ইসলাম এটাই বলে যে আল্লাহ তাআলা যে চমৎকার বিধান দিয়েছেন, এই বিধান বাস্তবায়ন করতে হলে এই বিধানের আলোকে তৈরি হওয়া কিছু মানুষ সংসদে গিয়ে এই আইন পাশ করার মধ্য দিয়েই কেবল আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন। এটাকে যদি if this means politics then this is our, যদি এটাকে আপনি রাজনীতি মনে করেন তাহলে এটাই আমাদের রাজনীতি, এটাই আমাদের রাজনীতি। আমাদের ইসলামের এই রাজনীতি, এই অর্থে রাজনীতি তো হলো নীতির রাজা, হাঁসের রাজা, মিস্ত্রির রাজা, পথের রাজা। তা সব যদি রাজ হয় তাহলে নীতির রাজা কি দুর্নীতি হবে না রাজনীতি হবে? যেই রাজনীতিতে ইসলাম নাই, কোরআন নাই, ওটা রাজনীতি, ওটা দুর্নীতি। কিছু চোরেরা আছে, এরা কোরআনের রাজনীতি ইসলামের রাজনীতি চায় না, এই জন্য যে প্রথম হাতটা তার কাটা যাবে। ধর্ষকরা ইসলামের রাজনীতি এই জন্য চায় না যে প্রথম পাথরটা তাকে হত্যা করা হবে। সন্ত্রাসীরা পুলিশ চায় না, আর দুর্নীতিবাজরা কোরআন এবং ইসলামের রাজনীতি চায় না, কারণ তারা জানে কোরআন এবং ইসলামের রাজনীতির এই দাওয়াত যদি মানুষ গ্রহণ করে তাহলে আমাদের এই ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, আমাদের এই চাঁদাবাজি, আমাদের এই দখলদারিত্ব, আমাদের এই টেম্পু স্ট্যান্ড দখল করা আর চলবে না। এটা জেনে বুঝেই এখন বলা হয় ইসলাম, কোরআন এগুলো বলেন, রাজনীতির কথা বলেন না। ফতোয়া অন্য দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস, একটা জামানা আসবে যখন আলেমদের বুক থেকে এলেম তুলে নেওয়া হবে না, আলেমদেরকে তুলে নেওয়া হবে। এবং সেই সময় কিছু মূর্খ লোকেরা, ফাজুহেলা অথবা জালিমদের মধ্য থেকে কিছু লোকদেরকে নেতৃত্বের কাতারে দেওয়া হবে, আর জালিমদেরকে, অজ্ঞ মূর্খদেরকে, এবং সে তারা না জেনে কিছু লোকদের কথা অনুযায়ী তারা ফতোয়া দিয়ে দিবে। দিচ্ছে না, দেয় নাই? এই যে মুফতি জন্ম নেবে, এটা কার ঘোষণা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে দিয়েছেন, ফাফতাও, তারা জেনে না জেনে নিজে কিছু জানবে না, বুঝবে না, ফতোয়া দিয়ে দিবে, দিচ্ছে না দেয় না। এটা কার ভবিষ্যৎবাণী? সুতরাং এগুলো দেখে আমরা বিস্মিত হই না, আমাদের এই প্রস্তুতি আছে। আমরা জানি এরকম কিছু মুফতির জন্ম হবে, আমরা জানি এরকম কিছু লোকের জন্ম হবে যারা ইসলামকে ভাগ করে ফেলবে, দুই ভাগ। কয় ভাগ? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা এমন কি পরিকল্পনা নিচ্ছ? নামাজ পড়বা কোরআনের বিধান অনুযায়ী, মসজিদ চলবে কোরআনের বিধান অনুযায়ী, আর সমাজ চলবে কাফিরদের মুশরিকদের তৈরি করা মানব রচিত মতবাদের আলোকে। এটা হইতে পারে না। অতাকফুরুনা বিবাদ, তার মানে তোমরা কোরআনের কিছু কথা মানো আর কিছু কথা মানো না। তাকফির, তাকফির মানে হচ্ছে গোপন করা, তাকফির মানে হচ্ছে বলতে না দেওয়া। আজকে তারাও সেই কথা বলতে চায়, কোরআনের সব কথা আপনারা বলতে পারবেন না, আর আমরা বলছি কোরআনের সব কথা বলবো আমরা। এই কোরআনের সব কথা বলতে না দিয়েই বিগত 17 বছর মানুষের ভাগ্যকে আটকে রাখা হয়েছে, আর ভাগ্যকে আটকে রাখা যাবে না। মানুষ দেখেছে দেশ স্বাধীনের 53 বছর পরেও বহু তন্ত্র মন্ত্র দফায় দফায় মানুষের রফা হয়েছে, মানুষের কোনো পরিবর্তন হয় নাই। পরিবর্তনের এখন একটাই দফা, ইসলাম। সব দেখা শেষ, ইসলামের বাংলা। এই কথা কি আমার আপনার কথা? এই কয়েক হাজার লোকের কথা? কার কথা? আল্লাহর কথা। এবং এখন গ্রামে গঞ্জে শ্রমিক জনতা মুটে মজুর বলা শুরু করছে না করে নাই? ওনার কথা আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই এবার ওই সব রাজনীতি টাজনীতি করে লাভ হবে না, এবার আমাদের জায়গা মতো আমরা এবার আমাদের রায় প্রদান করব। আমরা এমন একটা দেশ তৈরি করতে চাই, আমাদের এবারের পরিকল্পনা এমন একটা দেশ তৈরি করতে চাই, এই দেশের সমস্ত জনগণ হবে দেশের মালিক, আর যারা এখানে ভোটের মাধ্যমে রায়ের মাধ্যমে হবে তারা হবে সেবক। সেবক এবং মালিকের দেশ হবে বাংলাদেশ। সেজন্য দাওয়াত আমাদের, এটা একটা আল্লাহর পরিকল্পনা, এবং এই পরিকল্পনা আপনার মাথায় ঢুকাইতে হবে। আগে রাষ্ট্র পরিবর্তন, আগে আপনি পরিবর্তন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি? আমি বলি, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এই সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই যদি আপনি কার্যকর করতে চান, তাহলে এর সাথে স্লোগান আর একটা যোগ করতে হবে, সৎ দক্ষ যোগ্য নাগরিক চাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার বাণী, এই বাণী আপনি চেঞ্জ করতে পারবেন না, লিখে নিয়ে যান। যে জাতি যেরকম আল্লাহ সেই জাতির নেতৃত্ব সেই রকম ঠিক করে দেন। এখন জাতি পরিবর্তন আগে না নেতৃত্ব পরিবর্তন আগে? তাহলে জাতি পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। দেখি ইনশাআল্লাহ পারবেন। আমরা পরিবর্তন হয়ে আমাদের মুগ্ধাকে আমরা পরিবর্তন করব ইনশাআল্লাহ। তাই আমরা ধরার দেখছেন কি, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণে হিসাব দিতে হবে, সেই অনুযায়ী জামাতের রিপোর্টে মাত্র তো 14টা ঘর। সেদিন কোটি কোটি মানুষের সামনে আপনার ভিডিও চিত্র ওপেন করে দেওয়া হবে। ইয়াউমাইজিন তুরাদুন লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছু গোপন থাকবে না, সবকিছু ওপেন, নো গোপন, ওপেন।
কল্পনা করুন, 33 সেকেন্ডের এক ভিডিও ওপেন হয়ে যাওয়ার কোনো ডিসিগিরি নেই, 2.5 মিনিটের ভিডিও ওপেন হয়ে যাওয়ার পর মন্ত্রীগিরি নেই, আর আপনার 50, 60, 70 বছরের ভিডিও চিত্র ওপেন হয়ে যাবে, আপনার ইমান থেকে যাবে, জান্নাতে যাবেন। কে নিশ্চয়তা দিয়েছে আপনাকে? কে? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ক্বাবলা আন তুহাসাবু হাসিবু, রিপোর্ট রাখো, হিসাব রাখো, সংরক্ষণ করো, নিজের জীবন পর্যালোচনা করো। এই পর্যালোচনা যদি আজকে রাজনীতিবিদ হিসেবে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় করার চিন্তা পরিকল্পনা গ্রহণ করে, তাহলে দেশের চিত্র বদলাতে সময় লাগবে। তোমার পরিবর্তন করো, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তোমার পরিবর্তন না হলে জাতির পরিবর্তন হবে না। তাহলে আমার পরিবর্তন আগে না জাতির পরিবর্তন আগে? আমার পরিবর্তন আগে না রাষ্ট্রের পরিবর্তন আগে? সার্থক হবে। শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের কথা সার্থক হবে। আমাকে ফাঁসি দেওয়া হলে আমার রক্তই এই বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য রাজপথ তৈরি করে দেবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ একই কথা বলেছিলেন, আমাকে যদি শহীদ করা হয় তাহলে শহীদের রক্তে এদেশে ইসলামের রাজপথ তৈরি হবে। আমরা তার প্রতিশোধ কি আর একটা জীবন নিয়ে দেব নাকি ইসলাম বিজয় করে নেব? দেখে ইনশাআল্লাহ পারবেন, পরিবর্তন হবেন, জুনের মধ্যে রোপণ হবেন। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেছেন মাল ও জান, আর আমরা কায়দা করে বানাইছি। দেখবেন আমরা সবাই বলি, আমিও বলি, জান মাল দিয়ে লড়াই করতে পারে। ভাই আজকে থেকে প্র্যাকটিস করেন, মালও দেবেন, মাল ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি এই যে ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, এই ভালোবাসার মাধ্যমে একটা ভালোবাসার রাষ্ট্র যেন আমরা তৈরি করতে পারি, আপনাদের সবার প্রতি সেই প্রত্যাশা ব্যক্ত করে সেটার জন্য আপনার পরিকল্পনা বাস্তবায়নে সর্বশক্তি বিনিয়োগ করে যে সুযোগ আল্লাহ তাআলা আমাদের নেয়ামত হিসেবে দিয়েছেন, এটাকে যেন আমরা কাজে লাগাতে পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।